খতে খুশির খবর, একটা না একের পর এক খুশির খবর। যারা এবছর ভর্তি পরীক্ষার্থী, বিশেষ করে ভার্সিটি খ ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধু যারা আছো, তোমাদের জন্য দারুণ এক সুখবর। সেটা কি এখনও তো এইচএসসি শেষ করতে পারলাম না, এখনই আবার কিসের সুখবর, তাও আবার অ্যাডমিশন রিলেটেড। তোমরা যারা এখনও চিন্তাভাবনা করছো যে আসলে এইচএসসি শেষ করা মাত্র ঠিক তার পরদিন থেকেই ভর্তি প্রস্তুতি কিভাবে নিবে, কোথা থেকে নিবে, এখনও যাদের একটু দোলাচল কাজ করছে মনের মধ্যে, তাদের জন্য দুশ্চিন্তার আর কোনো কারণ নাই। তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তোমাদের নিকটস্থ উদ্ভাসের যে ব্রাঞ্চ আছে সেখান থেকে কালেক্ট করে ফেলতে পারো আমাদের একদম ব্র্যান্ড নিউ কন্টেন্ট ভার্সিটি খ মাস্টার প্রশ্ন ব্যাংক। তো আমরা আমাদের প্রশ্ন ব্যাংকের জাস্ট আংশিক নমুনা যে অংশটা সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা একদম বিনামূল্যে সম্পূর্ণ ফ্রিতে তোমরা তোমাদের আশেপাশের যে কোনো ব্রাঞ্চ থেকে কালেক্ট করতে পারো। কালেক্ট করে লাভটা কি? আসলে দেখো, উদ্ভাসের ভার্সিটি খ প্রোগ্রামে ভর্তি হলে ভর্তির সাথে সাথে তুমি এতগুলো প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালস নিয়ে বাসায় ফিরবে, তোমার মন মানে সাথে সাথেই ভালো হয়ে যাবে। দেখবা অ্যাডমিশন যে প্রস্তুতি সেটা নেয়ার জন্য অনেকটাই মোটিভেটেড ফিল করবে তুমি। কিন্তু তার আগে তো মাথায় কাজ করে যে আমি টাকা দিয়ে ভর্তি হব, আমি তো দেখলামই না যে আসলে udvash কেমন কন্টেন্ট দিচ্ছে। তো তোমাদের যাদের মনে এই দুশ্চিন্তাটা আছে তাদের জন্য এই নমুনা অংশ, যে ফার্স্টে টেস্ট করে দেখো তোমরা যে জিনিসটা কেমন, তারপরে তোমরা আসলে সার্ভিসটা উপভোগ করো। তো এই আংশিক নমুনা অংশটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে যে মানে পাবে, যেখানে তোমাদের বাংলা অংশ থাকবে, ইংরেজি অংশ থাকবে এবং সাধারণ জ্ঞানের ভেতরে দুইটা পার্ট, বাংলাদেশ এবং আন্তর্জাতিক অংশ, দুইটা অংশই থাকবে হুবহু যেই প্রশ্ন ব্যাংক আমরা যে মানে যে মাস্টার প্রশ্ন ব্যাংকটা দিচ্ছি সেইটার নমুনা অংশ হিসেবে। এটা দেখে তোমাদের ধারণা পাবে যে পুরোটা বই কিভাবে সাজানো হয়েছে। এখানে জাস্ট গুরুত্বপূর্ণ কিছু অংশ তুলে ধরা হয়েছে। আমি যদি তোমাদের একটু একটা ভার্চুয়াল ট্যুর দেওয়ার ব্যবস্থা করি, বইয়ের প্রথম পৃষ্ঠায় তোমরা পেয়ে যাবে যে এই প্রোগ্রামে ভর্তি হওয়ার পরবর্তীতে তোমরা আসলে কি কি সার্ভিস পাবে। শুধুমাত্র যে প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালস, এটা দিয়ে তো আর প্রস্তুতি কমপ্লিট হবে না। তোমাদের জন্য অফলাইন ক্লাস কতগুলা, অফলাইন এক্সাম কতগুলা, ম্যারাথন ক্লাস কতগুলা, কিংবা তোমাদের জন্য Q&A service ঠিক কিভাবে থাকছে, সব কিছুর বিস্তারিত ব্যাখ্যা এখানে আছে। এবং সেই সাথে তোমাদের প্রত্যেকটা বিষয়ের উপর একটা করে চ্যাপ্টারের নমুনা অংশ দেওয়া আছে এখানে। আবারও বলছি, এটা জাস্ট একটা নমুনা অংশ, এটা জাস্ট একটা ট্রেইলার। মেইন পিকচার দেখার জন্য তোমার কিন্তু ভার্সিটি খ প্রোগ্রামে ভর্তি হতে হবে। তো ট্রেইলারটা আমাদের পছন্দ হয় কিনা চলো দেখে আসি। তো বাংলাদেশ পরিচিতি, তুমি এই যে মাস্টার প্রশ্ন ব্যাংক, যে চ্যাপ্টারে যাও না কেন চ্যাপ্টারের শুরুতে তোমাকে দেওয়া থাকবে এই চ্যাপ্টারের ভেতরে কি কি অংশ আছে, এই অংশগুলোর মধ্য থেকে বিগত বছরগুলোতে আসলে প্রশ্ন আসছে কিনা, আসলে কয়টা প্রশ্ন আসছে সেটা বিস্তারিতভাবে লেখা আছে। সো তুমি কিন্তু ডিসাইড করতে পারবা যে কোন টপিকে গুরুত্ব বেশি দিতে হবে, কোন টপিকে গুরুত্ব কম দিতে হবে। যেমন অবস্থান, সীমানা, ভৌগোলিক উপনাম, এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত বছরগুলোতে 10টা প্রশ্ন আসছে, হোয়ারঅ্যাজ আমরা যদি দেখি নিচের দিকে বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, এখান থেকে 9টা প্রশ্ন আসছে, ভূপ্রকৃতি থেকে 19টা আসছে, নদ নদী থেকে আসছে 15টা প্রশ্ন। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা কম গুরুত্বপূর্ণ, একটা কিন্তু ওভারভিউ পেয়ে গেলাম। আচ্ছা, ওভারভিউ পেলাম, এরপরে ওই চ্যাপ্টার নিয়ে কি ডিরেক্ট প্রশ্ন দিব বিগত বছরের? না, কারণ তোমরা তো ইতিমধ্যে হয়তো অনেকে পড়োই নাই যে বাংলাদেশের ভূ প্রকৃতি কেমন বা বাংলাদেশের অবস্থান কোথায়। তো তোমাদের জন্য আগে একটা বেসিক ওভারভিউ আছে যেটুকু না জানলেই না। দেখো, বাংলাদেশের জাতীয় বিষয়াবলীর মধ্যে জাতীয় পতাকা, প্রতীক, জাতীয় সঙ্গীত, একদম মূল অংশগুলো যেখান থেকে প্রতিনিয়ত ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে অথবা পটেনশিয়াল প্রশ্ন যেখান থেকে ভবিষ্যতে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। সো এইরকম কিছু চ্যাপ্টার ওভারভিউয়ের পরবর্তীতে এখানে যে আমরা তারপরে দিয়েছি বিগত বছরের প্রশ্নাবলী, এই বিষয়ে দেখতে পাচ্ছ যে শুধু আমরা লিখে প্যাসেজ আকারে দিয়েছি ব্যাপারটা এমন না, রাদার ইম্পর্টেন্ট তথ্যাবলীগুলোকে আমরা ভিজুয়ালাইজ করার জন্য কোথাও কোথাও ম্যাপ আকারে দিয়েছি, কোথাও বক্স আকারে দিয়েছি। এবার খেয়াল করো, প্রত্যেকটা বিগত বছরে আসা প্রশ্ন, 15 বছরেরও বেশি সময় ধরে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়গুলো, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিংবা gst, সেখানে কি কি প্রশ্ন আসছে সেখানে কিন্তু প্রশ্নগুলো দেয়া আছে। তুমি তার মানে প্রথমে গুরুত্ব অনুধাবন করলা, এরপরে দেখলা এই চ্যাপ্টার থেকে কোথা জায়গা থেকে কয়টা প্রশ্ন আসে, তারপরে তুমি কিছুক্ষণ পড়লা যে এই চ্যাপ্টারে আসলে কি কি আছে। এখন যে তুমি নিজেকে যাচাই করতে পারবা, আচ্ছা যতটুকু পড়লাম দেখি তো আমার কয়টা হয়। দেখো সাথে কিন্তু অ্যান্সার দেয়া নাই, অ্যান্সার কোথায়? আমি যদি দেখি কোয়েশ্চেনগুলোর লাস্টে যে আমার এখানে অ্যান্সার দেয়া আছে, তো তুমি প্রত্যেকটা পেন্সিল দিয়ে দাগিয়ে দাগিয়ে পড়তে পারো, এরপরে লাস্টে যেয়ে মিলিয়ে দেখতে পারো যে তোমার কয়টা প্রশ্নের উত্তর হয়েছে, কোনগুলো ভুল গিয়েছে, যেগুলো ভুল গিয়েছে সেগুলো আবার চর্চা করলা। এখন দেখছো যে না কোনোটা ভুল করলাম কিন্তু কেন ভুল হলো মাথায় কাজ করতেছে না, তখন কি হবে? তখন তোমার জন্য আছে এমসিকিউ প্রশ্নের ব্যাখ্যা। এখানে গুরুত্বপূর্ণ প্রত্যেকটা এমসিকিউ এর ব্যাখ্যা সুন্দরভাবে লেখা আছে যে 23 নাম্বার প্রশ্নের উত্তর কেন এইটা হইল এবং এটার পেছনে কারণ কি। তার মানে তোমাদের জন্য এটা কিন্তু GK বাংলা ইংলিশের মেইন বই না, এটা শুধুমাত্র প্রশ্ন ব্যাংক। এছাড়াও প্রিপারেশন বুক আছে, যারা বিস্তারিতভাবে প্রিপারেশন নিতে চাও তাদের জন্য সম্পূর্ণ আলাদা ম্যাটেরিয়াল। এইটা জাস্ট আমাদের প্রশ্ন ব্যাংক। প্রশ্ন ব্যাংকটাই এত গুরুত্বের সাথে এত বিশ্লেষণধর্মী করার কারণ এটা যে অনেকে হয়তো বেশি পড়াশোনা করতে চাও না, মনে হয় যে খুব অল্প প্রিপারেশন নিয়ে পরীক্ষায় ভালো করা যায় কিভাবে, তাদের জন্য হচ্ছে এই মাস্টার প্রশ্ন ব্যাংকটা। ওকে, ভালো কথা, আমরা আরেকটু চোখ বুলাতে থাকি যে দেখলাম আমরা সবগুলো প্রশ্নের কি সুন্দর ব্যাখ্যা আছে। এরপরে আন্তর্জাতিক সংগঠনটাকে একটু ঘুরিয়ে দেখাই। মনে করতে পারো যে না শুধু একটা চ্যাপ্টারই হয়তো এরকম না, প্রত্যেকটা চ্যাপ্টার ঠিক একইভাবে। দেখো ভিজুয়ালাইজ করানো হয়েছে তোমাদেরকে জাতিসংঘের অঙ্গ সংগঠনগুলো কেমন, গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে বক্সে দেওয়া আছে।
তারপরে যে আমরা দেখতে পাচ্ছি বিগত বছরের প্রশ্নাবলী, রাজশাহী ইউনিভার্সিটি, GST, Dhaka বিশ্ববিদ্যালয়ে দুইবার আসা, চট্টগ্রামে একবার আসা প্রশ্ন, এরকম অসংখ্য প্রশ্ন তুমি সলভ করবে, তারপরে সেগুলোর উত্তর মিলিয়ে দেখবে, তারপরে কোনোটার উত্তর না বুঝতে পারলে তোমাদের জন্য প্রত্যেকটা প্রশ্নের কিন্তু সুন্দর ব্যাখ্যা কিন্তু এখানে আছেই। এত চমৎকার একটা মাস্টার প্রশ্ন ব্যাংক যদি কারো হাতে থাকে, মানে সে কিন্তু শুরু থেকেই একদম গুছিয়ে প্রিপারেশন নিতে পারবে। আর কারো যদি মনে হয় যে না, কম্প্রিহেন্সিভ প্রিপারেশন নিতে চাই, এই মাস্টার প্রশ্ন ব্যাংকের সাথে তার জন্য থাকছে প্রিপারেশন বুক, আমাদের তার জন্য থাকছে মডেল টেস্ট, ট্রিক্সের বই, ম্যাপের উপরে বই, সর্বমোট 31টা প্রিন্টেড ম্যাটেরিয়ালস। তো এই সব কিছু তোমরা অ্যাক্সেস করতে পারবে এবার উদ্ভাসের ভার্সিটি খ, এটার যে পূর্ণাঙ্গ কার্যক্রম বা অ্যাডমিশন যে প্রোগ্রাম, সেখানে যদি এনরোল করো। তো এনরোল করা এখনও মানে তোমাদের হয়তো অনেকের সিদ্ধান্ত নেওয়া বাকি, সেই সিদ্ধান্ত নেওয়ার আগে এই বইটা তোমরা নিকটস্থ উদ্ভাসের যে কোনো ব্রাঞ্চ থেকে কালেক্ট করো এবং এটা দেখে যাচাই করো যে আসলে এই রকম ম্যাটেরিয়ালস আর কোথাও পাওয়া সম্ভব কিনা। এখন বাকি সিদ্ধান্ত তোমার হাতে। আশা করছি দেখা হবে খুবই শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।